দোয়া। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আবারও নিয়মিত লাইভ ভিডিওতে আসা। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি কথা বলতে চাই, সেটা হলো যে আমরা অতীতে বহুত কিছু দেখছি, শুনছি, কিন্তু আমরা এবার নতুন কিছু দেখতে চাই এবং শুনতেও চাই। সেটার বাস্তবতা হলো জামায়াত ইসলামের আমির doctor Mohammad doctor Shafiqur Rahman sir উনি বলছেন যে বাংলাদেশে নারী কর্মসংস্থান যে জায়গায় আছে, অর্থাৎ নারী যে জায়গায় চাকরি বাকরি যেই জায়গায় করে তাদের কর্মঘণ্টা কমিয়ে আনা হবে, তারা যদি বাংলাদেশ জামায়াত ইসলাম ক্ষমতায় আসে তাইলে। দেখেন, এই যে একটা মহৎ উদ্যোগ উদ্দেশ্য, এটা কিন্তু অতীতে আমরা কোনোদিন দেখি নাই, শুনিও নাই। আপনারা জানেন বাংলাদেশে দুইজন নারী প্রধানমন্ত্রী ছিল অনেক দিন, তারা কিন্তু এই ধরনের উদ্যোগ নেয়নি নারীদের জন্য। এটা একটা ভালো দিক, ভালো কাজ। কারণ কারণটা হলো নারীরা বেশিরভাগ সময় যদি কর্মস্থানে স্থলে সময় দেয়, তাহলে তাদের ঘরে বাচ্চা কাচ্চাদের নিয়ে তাদের সমস্যা হয়, বাচ্চাদের টাইম দিতে পারে না, ঘরের কাজকামে টাইম দিতে পারে না, তাদের পারিবারিক সমস্যা হয়। তাছাড়া তাদের অসুস্থ হওয়ার বেশি সম্ভাবনা থাকে। এই জন্য জামায়াত ইসলাম বাংলাদেশ যে উদ্যোগটা নিয়েছে, এটা কিন্তু একটা মহৎ উদ্দেশ্য, মহৎ উদ্যোগ, এটা একটা ভালো কাজ। এটা আমি অন্তত আমার জায়গা থেকে আমি বলি এটা অনেক ভালো কাজ, ভালো জিনিস। ভবিষ্যৎ পরিকল্পনা এটা অনেকটাই খুব সুন্দর। আপনারা জানেন জামায়াত ইসলাম বাংলাদেশ বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে রাজনীতি করতেছে, কইরেই আসতেছে। তাদের বিরুদ্ধে বিষেদগার, মিথ্যাচার, অন্যায়, জোর জুলুম, নির্যাতন, ফাঁসি, মামলা, হামলা, এমন কিছু নাই তাদের প্রতি করা হয় নাই, এমন কিছু নাই। তারপরও একটা কথা আছে যে মারে আল্লাহ বাঁচায় কে, কিন্তু সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ বলছে আল্লাহ নিব, দুনিয়ায় পাঠাইছে আবার আল্লাহ নিব। অতএব মানুষের প্রতি, মানুষের উপরে ভরসা করা যাবে না, ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহর প্রতি বিশ্বাস, আনুগত্য করতে হবে। আল্লাহ বলছে আনুগত্য করো আমার, আমার রাসূলের। আমাদের নবী তো, আমার নেতা তো একজনই, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নেতা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নেতা না, তিনি রাজনীতিরও নেতা। অল বিশ্বে যত কিছু দরকার এখন নবী যাওয়ার পর থেকে সব কিছুর নেতা, ভালো কাজের জন্য নেতা, উত্তম চরিত্র। যদি বর্তমান যুগে আমরা যারা উত্তম চরিত্রবান হইতে পারি, তাহলে সেটা হইল বিশ্ব নবীর আদর্শ। সেটার উদাহরণ কিছুটা হইলে আপনারা দেখতেছেন যে বাংলাদেশের ছাত্র শিবির দীর্ঘ সাতাত্তর সাল পরবর্তী সময় এতটা বছর তারা কিন্তু তাদের বিরুদ্ধে যত মিথ্যাচার, প্রোপাগান্ডা, অন্যায়, অত্যাচার দেখছেন, সব কিন্তু মিথ্যে ছিল। তাদের বিরোধিতা যেই কথাগুলো বলছিল যে তারা রক কাটে, মানুষ মারে, বিভিন্ন কথা, এগুলো সব কিছু বানোয়াট মিথ্যাচার ছিল। অতএব এই মিথ্যাচার থেকে বাইরে হইতে হলে আমাদের ইসলামিক রাজনীতিক ছাড়া এ থেকে বাইর হওয়ার কোনো রাস্তা নেই। আপনারা জানেন এদের দ্বারা কোনো নেতা কর্মী কোনো জায়গায় লাঞ্ছিত, বেজ্জিত, অপমানিত হয়নি। যারা বলে যে রক কাটে, অমুক করে, সমুক করে, এটা তাদের রাজনীতিক স্টাম্প। তারা মিথ্যা বলিয়া তাদের দল বল নিয়ে কোনো দলকে খুশি করার জন্য, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য এগুলো করা হয়। এই জন্য আমি মনে করি জামায়াত ইসলাম বাংলাদেশ একমাত্র বাংলাদেশে তাদের হাতে বাংলাদেশের মানুষ নিরাপদ, এটা অতীতেও দেখাইছে, তারা প্রমাণিত করছে, এখনও বর্তমানেও দেখাইতে পারতেছে, ভবিষ্যতেও পারে বলে আমার আশা আছে ইনশাআল্লাহ। কারণ তারা রাজনীতি করে মাত্র মানুষের জন্য, মানুষের খেজমত করার জন্য, মানুষের ভালোবাসার জন্য। তারা রাজনীতি এই রাজনীতি করে না যে পকেট ভরতে হবে রাজনীতির ময়দানে যাইয়া, বিদেশে টাকা পাচার করতে হবে, নিজের ফ্যামিলিকে ই করতে হইব, এস্টাবলিশ করতে হইব। তারা কিন্তু এই রাজনীতি করে না। আপনারা জানেন বিগত তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল তারা যত টাকা পাচার করছে, আপনি আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে পারি, যারা এত টাকা পাচার করছে এই তিপ্পান্ন বছরে বাংলাদেশ থেকে, এই টাকাটা যদি বাংলাদেশ থাকতো, বিশ্বাস করেন বাংলাদেশে অনেক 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 ডেভেলপ থাকতো, অনেক ডেভেলপ থাকতো। সত্যি কথা বলতে কোনো সৎ চরিত্রবান নেতা আপনারা আমরা আমরা পাইনি। মূল কথা হইল উনিশ বিশ ছিল, কিন্তু উনিশ বিশের মধ্যে উনিশ আর পঁচিশ হয়ে গেছিল। কিন্তু সৎ চরিত্রবান যদি লোক থাকতো বাংলাদেশের রাজনীতির ময়দানে, তাহলে এই টাকা পাচার না হইলেও দেশে টাকা থাকলে দেশ উন্নত হইতেই করা সম্ভব। যারা দেশ উন্নত করার জন্য রাজনীতি করে, দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, তারা কোনো দিনও এই টাকা পাচার করত না। তার উদাহরণ জামায়াত ইসলাম বাংলাদেশের এমপি মন্ত্রী ছিল, তারা কিন্তু দুই টাকার দুর্নীতি করে নাই, আলহামদুলিল্লাহ। অথচ এদেরকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা বানোয়াট হয়রানি করা আমরা দেখছি। তাই আমি সাধারণ একজন মানুষ হিসেবে আমি বলছি, সকল প্রবাসী ভাই বোনদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা একবারের মধ্যে একবারের জন্য হইলেও একবারের জন্য হইলেও আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামকে ক্ষমতা দেন, ভোট দেন। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। আপনারা সহযোগিতা করেন, দোয়া করেন, ভোট দেন। আমার যে যেটুকু আছে সেটুকু দিয়া যদি তারা ক্ষমতা আসতে পারে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিল, বিশ্বাস করেন, এই কোরআন সামনে রেখে কথা বলছি। তো অতএব এই কোরআনের রাজনীতি যারা করে তারাই সত্যিকারের সত্য পথে, সৎ পথে সঠিক কথাই বলছে। আর যারা ওই ফ্যামিলিতন্ত্র মন্ত্র নিয়ে কাজ করে তারা শুধু ফ্যামিলি চায়, নেতা চায়, নেতারা খুশি করতে হইলে কি লাগবে হেই দিয়ে চায়। অতএব বাংলাদেশ জামায়াত ইসলাম একমাত্র দল তারা দেশের জন্য কাজ করতে চায়, দেশের মানুষের জন্য কাজ করতে চায়, দেশের দেশকে রক্ষা করার জন্য রাজনীতি করতে চায়, দেশের মানুষকে ভালো রাখার জন্য চেষ্টা করতেছে। এই জন্যই তারা এই ময়দানে আছে, মানুষের পাশে থাকার জন্য। শরিয়া আইন বাস্তবায়ন করা দেবে আল্লাহ। আমি আপনি মুসলমান হিসেবে আমরা যদি না বলি যে শরিয়া আইনের পক্ষে আছি মন থেকে, তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব। যেমন আপনি নামাজ পড়েন ফরজ, রোজা রাখেন ফরজ, হজ করেন ফরজ, যাকাত দেন ফরজ, শরিয়া আইন কোরআনের রাজনীতি করা ফরজ, কোরআনের রাজনীতি করা ফরজ, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আশা আকাঙ্ক্ষা যদি না থাকে আপনার, এটা ফরজ, তাহলে আপনার কাছে আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব। আপনি আজকে দুই টাকার জন্য দুনিয়ায় দুই টাকা পাইবেন, একটু ক্ষমতা পাইবেন, দলবল নিয়া হেয়ের পিছে দৌড়ান, বিশ্বাস করেন, কারণ এই দুনিয়ায় আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে পারি। অতএব আল্লাহ বলছেন, যারা এমন লোক পৃথিবীতে, তাদেরকে আমি ক্ষমতা দিলে তারা প্রথমত নামাজ কায়েম করব, যাকাত দেব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব। অতএব সবাই এই থেকে শিক্ষা নেওয়া উচিত। জামাত ইসলাম শুধু না, ইসলামিক দলগুলা সবাই একটা কথাই চায় যে আল্লাহর কথাটাই প্রতিষ্ঠিত হোক, যে সৎ লোকের শাসন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নামাজ বাধ্যতামূলক, যাকাত। দেখেন, এই জিনিসগুলাই যখন প্রতিষ্ঠিত হবে, সমাজে কোনো অন্যায় থাকবে না, সমাজে অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, গুম খুন থাকবে না, স্বৈরাচার থাকবে না, জুলুম নির্যাতন থাকবে না, যখন শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এই জন্যই মনে করেন এই হুজুরা এতটা বছর কইয়ে যাইতেছে, কইয়ে যাইতেছে, সকাল বিকেল কইয়ে যাইতেছে, কইয়ে যাইতেছে হাদিস কোরআনের কথাগুলাই, আল্লাহর কথাগুলাই। কিন্তু আমরা অনেক সময় এগুলা অ্যাভয়েড করে যাই, সাইড কেটে যাই, পাশ কাটতে যাই, সাইডে ফেলাই দিই কথাগুলা। মূলত এই কথাগুলো সাইডে ফেলানোর কথা না, এই কথাগুলা প্রথমত আগে রাখতে হবে। মুসলমান যে দাবি করে যে মুসলমান শুধু পিতৃ সম্পত্তি নয়, মুসলমান মানে আপনি পিতৃ সম্পত্তি পাইছেন, মুসলমান হয়েছেন, এইটুকুই যথেষ্ট নয়।
মুসলমানের অনেক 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 কাজ আছে দুনিয়ায়। দুনিয়ায় যে কাজগুলো আল্লাহ পাক দিছে মুসলমানের জন্য, যেগুলো অনুসরণ করতে কইছে, যেগুলো অনুকরণ করতে কইছে, এগুলো যদি না কইরে যান, শুধু ওই নেতার পিছনে দৌড়াইলেন না, নেতা একজনই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নেতার পিছনে যদি দৌড়ান তাহলে আপনার দুনিয়া ও আখিরাত কল্যাণকামী। আর যদি এই দুনিয়ার আইনে, দুনিয়ার সিস্টেমে, দুনিয়ার নেতার পিছনে দৌড়ান, মদখোর গাঁজাখোর যারা মানুষ মারে তাদের পিছনে দৌড়ান, কিয়ামতের ময়দানে আপনি আসামি হইবেন, আপনি আমি আসামি হব, এটাই বাস্তবতা। এই জন্য আসেন কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনের পক্ষে কাজ করার জন্য, কোরআনের সাথে থাকার জন্য, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পাওয়ার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে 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 সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে, সবাই এই কোরআনের পক্ষে আমরা কাজ করব, সাপোর্ট দেব ইনশাআল্লাহ। সবাই এই জায়গাগুলা সবাই এক করেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে। আমি আশা করি সকল প্রবাসী ভাই বোনেরা ইনশাআল্লাহ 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 ইসলামের পক্ষে কাজ করবেন, শরিয়ার পক্ষে কাজ করবেন। ইতিমধ্যে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান স্যার বলছেন যে প্রবাসীদের জন্য একটা কোটা থাকবে, যে তারা জানি প্রতিনিধি থাকবো তাদের প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য। দেখেন কত সুন্দর কথা, প্রবাসীদের জন্য কত কথা বলতেছে। তারা এটা করবেই যদি তারা ক্ষমতা আল্লাহ আনে, প্রবাসীদের পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ, আশা করি। তো এই জন্য আমরা সবাই শরিয়া আইনের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে ইনশাআল্লাহ আমরা সবাই কাজ করব ইনশাআল্লাহ। সবাই সবার জায়গা থেকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যে কদিন দুনিয়া আল্লাহ রাখে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে যেন থাকতে পারি, নবীর পক্ষে থাকতে পারি ইনশাআল্লাহ, আলেম ওলামার পক্ষে থাকতে পারি। সবার কাছে সাপোর্ট চাই, সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।